মডার্ন হার্বাল গ্রুপ, পরিবর্তনের নেতৃত্বে সংকল্পবদ্ধ।
বিসমিল্লাহির রহমানুর রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মডার্ন হার্বাল গ্রুপের পক্ষ থেকে বৃহত্তর কুমিল্লাবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মডার্ন হার্বাল গ্রুপের চিফ মেডিকেল অফিসার দ্বারা চিকিৎসা করা হয়। শুধুমাত্র মঙ্গলবার ডাক্তার বসেন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত রুগী দেখা হয়। ঠিকানা ইপিজেড পকেট গেট অবস্থিত Dhulipara, Imran sweets and bakery সংলগ্ন, সদর দক্ষিণ কুমিল্লা। মোবাইল 01815279934। 100% পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ও সম্পূর্ণ বিনা ভিজিটে রুগী দেখা হয়। ঐতিহ্যবাহী হার্বাল ইউনানি ও আয়ুর্বেদ ঔষধের মাধ্যমে অ্যাজমা, হাঁপানি, পুরাতন কাশি, গ্যাস্ট্রিক আলসার, যৌন দুর্বলতা, মেহের প্রমেহ, স্বপ্নদোষ, দ্রুত বীর্যপাত, বাত ব্যথা, প্যারালাইসিস, সিফিলিস, গনোরিয়া, মহিলাদের শ্বেতপ্রদর, লিকুরিয়া, অনিয়মিত ঋতুস্রাব, ঘন ঘন প্রস্রাব, ডায়াবেটিক্স, জন্ডিস, অর্শগ্যাস, চর্মরোগ, অ্যালার্জি, খুজলি, পাচড়া, একজিমা, পুরাতন জ্বর, চিকন স্বাস্থ্য মোটাকরণ, বাচ্চাদের স্বাস্থ্যহীনতা, অতিরিক্ত মেদ ভুঁড়ি, মেস্তা, ব্রণ, চুল পড়া, চুলের খুশকি সহ যাবতীয় জটিল রোগের চিকিৎসা করা হয়। মডার্ন হার্বাল গ্রুপের চিফ মেডিকেল অফিসার দ্বারা চিকিৎসা করা হয়। তাই আরও বিস্তারিত তথ্য জানতে আজই যোগাযোগ করুন modern herbal group, EPZ pocket gate অবস্থিত Dhulipara, Imran sweets and bakery সংলগ্ন, সদর দক্ষিণ কুমিল্লা। মোবাইল 01815279934। সেবা নিন, সুস্থ থাকুন।
যদি চাও পেতে সুস্থ জীবন, যদি চাও পেতে সুন্দর জীবন, মডান হারবাল গ্রুপ আছে সারাক্ষণ।